নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের লোটে মাছের ঝুরা করে দেখাবো। ঝুরা বা ঝুরো যা হোক বলা যায়। প্রথমে আমি লোটে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, মাথাগুলো কেটে নিলাম। ভালো করে ধুয়ে এবার ওটাকে নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখে দিলাম। লেবুর রস দিলে ভেতর গন্ধটা যেটা থাকে সেটা চলে যায়। আমি ওই জন্য ভালো করে লেবুর রস মাখিয়েছি আগে। এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার আমি এটার গ্রেভিটা করব। তার জন্য সর্ষের তেল দিলাম প্রায় 4-5 চামচের মতো। একটু বেশি করেই তেল দিলাম, একটু শুকনো শুকনো তো হয় এটা ঝুড়ো, একটু তেলটা বেশি লাগে। আর আমি অনেকগুলো পেঁয়াজ, প্রায় 6-7টা মাঝারি সাইজের পেঁয়াজ, মানে পেঁয়াজগুলো সাইজ ছোট ছিল সেই জন্যেই বেশি লেগেছে। সেই পেঁয়াজগুলো স্লাইস করে খুব পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। এবার সেই পেঁয়াজগুলো ভাজলাম। খুব কড়া করে ভাজার দরকার নেই, আধ ভাজা হয়ে গেলেই আমি রসুন বাটা দিয়ে দেবো। এই রান্নাটাতে বেশি কিছু লাগে না, পেঁয়াজ রসুন, আমি আর কিচ্ছু দিইনি, আর লঙ্কা বাটা, আর কোনো মশলা লাগে না, আমি আদাও দিইনি। এবার আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা অনেকটা লাগবে, আমি প্রায় 2-3 চামচ দিয়েছিলাম, দেখানো হয়েছে 2 চামচ, অ্যাকচুয়াল আমি 3 চামচ দিয়েছি, কারণ রসুনটা অনেকটাই লাগে। আর পেঁয়াজ রসুনেই টেস্ট এই মাছের। আর আমি 7-8টা মতো শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে বেটে রেখেছিলাম। এবার আমি হলুদ দিলাম, আর সেই শুকনো লঙ্কা যে বাটাটা করে রেখেছিলাম, আমি বললাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়, অরিজিনাল লঙ্কা, খুব ঝাল হয়। একদিন একটু খাওয়াই যেতে পারে কষা। আমরা কিন্তু শুকনো লঙ্কা একদম খাই না, কিন্তু এইটা স্পেশাল রান্না, তার জন্যেই শুকনো লঙ্কাটা দেওয়া। এবার একটু নুন দিলাম। আমি কিন্তু গ্যাসটা কমিয়ে রেখে ভাজছি, বেশি বাড়ালে পুড়ে যাবে।
আর আমি 6-7টা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে কেটে রেখেছিলাম, কুচি কুচি করে, সেই লঙ্কাটা দিয়ে দিলাম। এটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা একটু ঝাল না হলে ভালো লাগে না। এবার রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। এটা অপশনাল, কেউ দিলেও দিতে পারো, আবার না দিলেও চলে। আমি না টমেটো ইউজ করিনি এই রান্নাটায়, আমি দিই না টমেটো। তোমরা টমেটো ইচ্ছা করলে দিতে পারো। এবার লোটে মাছগুলো দিয়ে দিলাম। আমি প্রায় 500 লোটে মাছ করেছিলাম। লোটে মাছে তো জল থাকে ভেতরে, শুকিয়ে যায়, মানে জলটা বেরিয়ে গেলেই না মাছটা ছোট হয়ে যাবে। আর আমি না কাঁটা বার করেছিলাম, এই মাছের কাঁটাগুলো ভেতর থেকে বার করেছি। মাছটা সেদ্ধ হওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিই, তারপরে আমি মাছের কাঁটাগুলো বার করে নিই। সেই জন্যই মাছগুলো আমি ওপরে এরকমভাবে সাজিয়ে দিলাম। এই দেখো, এরকমভাবে চাকু দিয়ে চিড়ে চিড়ে ভেতরের কাঁটাগুলো আমি বার করেছিলাম। আমি তোমাদের ভালো করে দেখাইনি ওটা, কারণ আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। আমি 1 মিনিটের বেশি দাঁড়িয়ে আমি থাকতে পারি না, আমাকে বসে পড়তে হয়। সেই জন্য আমার রান্নাঘরেও একটা চেয়ার থাকে, মানে আমি 1 মিনিট রান্নাটা নেড়ে আমাকে আবার বসতে হবে। সেই কারণে আমি গ্যাস অফ করে ওটা নিয়ে টেবিলে রেখে ভালো করে মাছের কাঁটাগুলো সমস্ত ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে আবার দিয়েছি। কাঁটা থাকলে খেতে ভালো লাগে না, মুখে কাঁটা লাগে। দেখো আমি অনেক চেষ্টা করছি কিন্তু এরকমভাবে ছাড়ানোর, আমি কিন্তু পারিনি ওখান থেকে তোলার, মানে আমি দাঁড়াতে পারছি না, তো মনে হচ্ছে আমি কতক্ষণে এখান থেকে চলে যাব। যাই হোক, ছাড়িয়ে নিয়ে এসে এবারে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে, ছাড়াতে কিন্তু বেশিক্ষণ লাগে না, মাছটা চাকু দিয়ে কেটে দিলেই কিন্তু ওপরের কাঁটাটা সুন্দর উঠে আসে। এবার এটাকে আমি পুরোটাই ড্রাই করেছি আর ধনে পাতা দিয়ে নাড়িয়েছি ভালো করে। ধনে পাতাটা দিলে বেশ গন্ধটা ভালো হয়।